না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় নিষ্ঠুর সীমার হুসাইনের গলে তলোয়ার চালে, যে সময় নিষ্ঠুর সীমার হুসাইনের গলে তলোয়ার চালে, হে হুসাইন সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, সে মাথাকে নিল তারা কেমন করে তীরে রোয়া গয়ে হে হোসাইন নবীজির আওলাদ সালাম জানাই, সালাম জানাই। যে গলে চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, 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 সে গলে বিষের ছুরি শিমরে কেমনে চালায় হে হোসাইন নবীজির আওলাদ মোরা তোমায় সালাম জানাই, সালাম জানাই। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় নিষ্ঠুর সীমার হুসাইনের গলে তলোয়ার চালায়, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম জানাই, সালাম জানাই মোরা তোমায়। উপস্থিত ঐতিহ্যবাহী পূর্ব কালুশানগর আজিজিয়া মাবুদিয়া হাকিমিয়া শাহী জামে মসজিদ পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় এবং অত্র এলাকার সকলের মোহাব্বতে আয়োজিত আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে শোহাদায়ে কারবালা মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র আজিজিয়া মাবুদিয়া হাকিমিয়া শাহী জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি সাহেব জনাব মুহাম্মদ আব্দুস সালাম আল আজিজি সাহেব এবং আজকের মেহফিলের প্রধান মেহমান, মেহমান আলা, মেহমানে বালা, লক্ষ কোটি সুন্নি জনতার নয়নমণি, প্রাণস্পন্দন, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, যার তাকরীর বায়ান আলোচনা শোনার জন্য মানুষ দিন রাত তাকায় না, মোহাব্বত নিয়ে ছুটে আসেন সুন্নিয়তের অত্যন্ত প্রহরী, বিশেষ করে রাউজান উরকিচর সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরতুল হাজ আল্লামা মৌলানা মুহাম্মদ হাসান রেজা আল কাদরি দামা ইকবালুহু এবং আজকের মেহফিলের বিশেষ আলোচনায় রয়েছেন অত্র আজিজিয়া মাবুদিয়া হাকিমিয়া জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম এবং হাটহাজারী মনিয়াপুকুর পূর্ব মনিয়াপুকুর জামে মসজিদের সম্মানিত খতিব, অত্র এলাকার কৃতি সন্তান, আমার অত্যন্ত মোহাব্বতের মৌলানা মুহাম্মদ ইব্রাহিম হুসাইন আল কাদরি সাহেব এবং এতক্ষণ পর্যন্ত যিনি আপনাদের সম্মুখে নাত রসুল পরিবেশন করে শোনালেন, বর্তমান উদীয়মান তরুণ নাত খাঁ, সুন্নি জনতার প্রাণস্পন্দন জনাব মোহাম্মদ ইমরান হুসাইন আল কাদরি আকবর সাহেব, এবং উপস্থিত জনাব আলহাজ মোহাম্মদ আবুল খায়ের সাহেব, এবং বিশেষ করে মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আবু তালেব ফাহিম সাহেব সহ বিশেষ করে যারা মিডিয়া এই মুহূর্তের মধ্যে দেশে বিদেশে পুরো বিশ্বের মধ্যে মিডিয়ার মাধ্যমে যারা মিডিয়া নিয়ে এসেছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে জনাব বিশেষ করে আইসিপি মিডিয়ার সম্মানিত স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ ওয়াকারউদ্দিন সাহেব এবং সৃষ্টি মিডিয়া এবং বিশেষ করে মনির এসডি মিডিয়া সহ বিশেষ করে মিডিয়ার ফাহিম সহ সকলকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আজকের আমার সামনে যারা বসে রয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন মোহাব্বত নিয়ে, আওলাদ রসুলের ভালোবাসা নিয়ে, আওলাদ রসুলের তাজিম মোহাব্বত অন্তরে ধারণ করে যারা আমার সামনে উপবিষ্ট রয়েছেন, এবং যতটুকু পর্যন্ত মাইকের মাধ্যমে আমি গুনাহগারের আওয়াজ যাচ্ছে, পর্দানসীন মা ও বোনেরা সকলে আমি গুনাহগার, আমি অযোগ্যের সালাম পুনরায় গ্রহণ করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি আপনারা রাগ করেছেন? সালামের জবাব আওয়াজ ছোট হয়েছে সেই জন্য জানি না, নাকি ইব্রাহিম হুজুরের সাথে রাগ করেছেন, নাকি আমাদের আমাদের মুতওয়াল্লি সাহেবের সাথে রাগ করেছেন, কারোর সাথে তো রাগ নাই। আলহামদুলিল্লাহ, আমাদের মুসল্লিবৃন্দের পক্ষে, সবার পক্ষে আমাদের মঞ্জুর হোসেন মঞ্জু ভাই, ইনি আলেমদের সাথে এমন সম্পর্ক রাখেন, আমাদের যিনি আজকের প্রধান মেহমান ওনার জন্য অপেক্ষা করতে হয়, ওনার জন্য অন্য মাহফিলের মধ্যে আপনারা সকলে জানেন অপেক্ষা করতে হয় উনি কখন আসে কখন আসে, কিন্তু এখানে ব্যতিক্রম, উনি এসে অপেক্ষা করেন। সুবহানাল্লাহ বলি। এটা খুশির খবর না? তো খুশির খবর যখন আমরা কি চুপ থাকবো? সকলে বলি মারহাবা। সালাম দিয়েছি, মনে হয় আপনাদেরকে এসির বাতাস মনে হয় একটু ঠান্ডা বেশি লাগছে। আমি আবার সালাম দিচ্ছি একটু মহাব্বতের আওয়াজে, আপনাদের সালামের জবাবটুকু আমি কামনা করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরা তাকাসুর, যেটা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো ওয়াক্তের মধ্যে তেলাওয়াত হয়, এই সূরা তাকাসুরের এক নম্বর আয়াত এবং দুই নম্বর আয়াত একসাথে তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে আমি আহলে বায়াতের ত্যাগ, ইসলামের জন্য কি ত্যাগ তিতিক্ষা দিয়েছেন, আমি এটা আপনাদের সামনে উপস্থাপন করব, যদি আপনারা আমাকে দোয়া করেন। আর আপনারা যদি দোয়া না করেন, যা প্রস্তুতি নিয়ে এসেছি তা ফেরত চলে যাবে। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহর আওয়াজ আর একটু জোরে চাই। তবে আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দেব না, কারণ আমি তো প্রত্যেক জুমার মধ্যে আছি। আজকে যিনি মেহমান আলা, মেহমান আলা হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ হাসান রেজা আল কাদেরী দামা ইকবালুহুর কণ্ঠে আমরা তাকরীর বায়ান শান শুনবো, আমাদের অন্তরের তৃপ্তি মিটাবো ইনশাআল্লাহ বলি। তো উনি আসা পর্যন্ত, উনি আসা মাত্র আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমরা সম্পদের মোহে পড়ে সম্পদের জন্য তোমরা পাগল হয়ে গেছো। সম্পদ অর্জন করার জন্য কার চেয়ে কে বেশি সম্পদ অর্জন করবা, কার চেয়ে কে বেশি পয়সাওয়ালা হইবা, তোমরা সম্পদ অর্জন করার জন্য প্রতিযোগিতায় নেমেছো। অর্থাৎ বান্দারা, তোমরা দুনিয়ার লোভে দুনিয়ার মোহের মধ্যে পড়ে গেছো। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আমার আল্লাহ বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সম্পদের জন্য পাগল হয়ে গেছো যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরস্থানে গেছো। কবরস্থানে যাওয়া মানে কবরস্থানে গিয়ে কবরস্থান পরিষ্কার করে চলে আসা নয়, কবরস্থানের মধ্যে জিয়ারত করে আসা এটার কথা বলে নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে ইশারা করেছেন, বান্দা, তুমি যে সম্পদের জন্য পাগল হয়ে গেছো, সম্পদের জন্য দিবানা হয়ে গেছো, তোমার পেছনে পেছনে মালাকুল মউত আছে। তুমি সম্পদের জন্য এমন ভাবে দিবানা হয়ে গেছো, তুমি ক্ষান্ত হবে না কতক্ষণ পর্যন্ত, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না আসে, যতক্ষণ পর্যন্ত তুমি কবরস্থানে না যাও। আল্লাহু আকবার বলি, আরেকটু জোরে বলি।
তাহলে পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছে বেশিরভাগ মানুষের কাছে শতকরা পঁচাশি পার্সেন্ট মানুষের কাছে সম্পদের লোভ আছে কি নাই? বলেন না, সম্পদের লোভ আছে কি নাই? মানুষ লোভে পড়ে এমন এমন কাজ করে, মানুষ লোভে পড়ে এমন এমন কাজ করে, মানুষ লোভের কারণে জালেম হয়ে যায়, ঠিক কিনা? সম্পদ ভাই একা খেয়ে ফেলার জন্য বোনের উপর কি করে? জুলুমি করে। যে জুলুমি করে তাকে কি বলা হয়? বলেন না, জালেম।
জালেম।
তাকে কি বলা হয়? কিসের জন্য? সম্পদের জন্য। এই সম্পদের লোভ তাকে ঘেরাও করেছে, গ্রাস করেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্পদের লোভে মানুষ লোভী হয়ে যায়, সম্পদের লোভে মানুষ জালেম হয়ে যায়, সম্পদের লোভে মানুষ অত্যাচারী হয়ে যায়, সম্পদের লোভে মানুষ মিথ্যুক হয়ে যায়, সম্পদের লোভে এমনকি সম্পদের লোভ করতে করতে লোভ এমন ভাবে বাসা বাঁধে মানুষের ঈমান পর্যন্ত চলে যায়। জোরে বলে নাউজুবিল্লাহ। ঈমান পর্যন্ত সম্পদের জন্য বিক্রি করে ফেলে, নাউজুবিল্লাহ বলি। সেই জন্য আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমরা উম্মতদেরকে এই লোভের ব্যাপারে, কৃপণতার ব্যাপারে আমার নবী আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। বিশেষ করে মুসলিম শরীফের ছয় হাজার চারশত ছয় হাজার চারশত সত্তর নম্বর হাদিস, ছয় হাজার মুসলিম শরীফের ছয় হাজার চারশত সত্তর নম্বর হাদিস, হাদিসটা তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আন জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।